আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে studio two five two three A মডেলের এই যে মেশিনটা, এই মেশিনটার যে ফটোকপি করার সময় পেপার একটু কালো আসতেছে। তো এইটা আসার কারণ হলো এর ড্রাম ইউনিটে ময়লা পড়ছে। তো এটাতে কতগুলো ফটোকপি হয়েছে আমি দেখি, ছেষট্টি হাজার ছশো তিরিশ। এর ভিতরে আগেও কিন্তু কয়েকবার পরিষ্কার করা হয়েছে, তো আমি আজকে আবার পরিষ্কার করব। তো মেশিনটা শটডাউন দিয়ে সম্পূর্ণ পাওয়ারলেস করে নেব, দিয়ে লাইনটা খুলে নেব। এই ভিডিওটা কোনো স্কিপ করব না, তো ধৈর্য সহকারে দেখলে মনে করেন যে পরবর্তীতে আপনি নিজে এই কাজগুলো করতে পারবেন। হুম, আমি এখান থেকে একটা কেবল আছে, কেবলটি খুলে নেব। এটা এগুলো কিন্তু খুব আলতোভাবে করতে হবে এর কাজগুলো। এই দুই পাশে দুটো নব আছে, ধরে টান দিলে এটা বেরিয়ে আসবে। সমান্তরালে রেখে টান দিতে হবে, তাহলে বেরিয়ে আসবে। উনিশ বিশ হলে বা এদিক ওদিক হলে কিন্তু এটা বের হবে না। এই যে আমি এখানে প্রথমে একটি নিউজ পেপার রেখে দিয়েছি, কারণ এটাতে ময়লা লাগা যাবে না এবং টিস্যু দিয়ে ওটা মানে পরিষ্কার করতে হবে। তার আগে আমি এর এই যে ইউনিটটাতে অনেক ময়লা পড়ছে, আমি একটু কাপড় দিয়ে এটা পরিষ্কার করে নিই। বিশেষ করে বৃষ্টির সময় মেশিনগুলো কিন্তু প্রচুর ডিস্টার্ব দেয়, কারণ এই সময় জলীয় বাষ্পর ভাব বেশি থাকার কারণে কালিটা জাম হয়ে যায়। মেশিনের ব্যবহার যাদের কম হয় তাদের কিন্তু এই ধরনের সমস্যা বেশি হয়ে থাকে। তা আমি আজকে যে মেশিনটা আমার এই দোকানে যে মেশিনটা ফেলতেছে, এটার ব্যবহার কিন্তু অনেক কম, বিশেষ করে বৃষ্টির সিজনে কাজ কাম একটু কম হয়। এই যে এখানে রোলারে কিন্তু একটা দাগ আসছে, ফটোকপিতে কিন্তু এই দাগটা আসবে, এটা চেঞ্জ করতে হবে। তবে চেঞ্জ করা ভিডিওটা অন্য আরেকদিন দেবো ইনশাল্লাহ। এইগুলো যাতে দাগ না হয় সেজন্য কিন্তু এটা ভালোভাবে মুছে এই যে কাপড় নিলাম, কাপড়ের উপরে রেখে দিতে হবে।
এটার অবস্থা কিন্তু খুবই খারাপ। আমাদের কাজ হলো এটাতে আমি এই যেটা খুলতেছি এটাতে কিন্তু মূলত প্রধানত কাজ। আমি আজকে টিস্যু নিলাম না, আমি আজকে সম্পূর্ণ সুতি কাপড় দিয়ে এটা পরিষ্কার করব। এই ব্লেডটা নষ্ট হয়ে গেলেও কিন্তু আপনার এসে কালি আসবে। এটা কিন্তু মারাত্মক আকারে শক্ত হয়ে গেছে, কিন্তু আজকে নতুন ব্লেড না থাকার কারণে পুরাতন ব্লেডটা আরও একবার পুনরায় ব্যবহার করতে হবে। দেখেন এর পরিমাণ কি কি পরিমাণ ডাস্ট হয়েছে এর ভিতরে। এভাবে ব্যবহার করলে তো মেশিন নষ্ট হয়ে যাবে। আর বিশেষ করে এই বৃষ্টির সিজনে কিন্তু এই ডাস্টের কালির পরিমাণটা বেশি হয়। এটা আহামরি তেমন কোনো কঠিন কাজ নয়। মেন সমস্যা হলো এর কানেক্টরগুলো খোলা এবং জয়েন করা, এগুলো হলো সবথেকে বেশি কঠিন কাজ।
এই যে এই আমি মেশিন কেনার থেকে এত পরিমাণ ডাস্ট আমার কোনোদিনও ব্যবহার হয় না। এই যে ডাস্টের পরিমাণটা দেখতেছেন, আপনাদেরকে একটু নিজেকে দেখাইনি, এখানে পঞ্চাশ গ্রামেরও বেশি। এটা আমি ভিডিওর লাস্টে ওজন দিয়ে দেখাবো যে আসলে এখানে কতটুকু পরিমাণ ডাস্ট আমি পাইছি। আজকে অন্য কোনো এই কাপড়টা নষ্ট হয়ে গেছে, এটা থাক। এখানে দেখেন যে কালিগুলো যেগুলো ডাস্ট বের হয়ে গেছিলো, এগুলো চৌত্রিশ পঁয়ত্রিশ গ্রাম হয়েছে। কিন্তু মেলা একটা লস, পঁয়ত্রিশ গ্রাম কালিতে কিন্তু অনেকগুলো ফটোকপি করা সম্ভব হয়। প্রচুর কিন্তু বৃষ্টি হচ্ছে বাইরে, এর কারণে আমার কথাগুলো একটু কম বোঝা যাইতে পারে। বেশ, এটা কিন্তু আমি এবারে সেট এটা কিন্তু আমি এবারে সেট করে ফেলবো, এটার কাজ কমপ্লিট। তার আগে আমি এখানে জায়গাটা এখানে সব কিছু কিন্তু অটোমেটিক সিস্টেম, জোর জবরদস্তি করার কিছু নাই। যে যে জায়গায় বসার সে কিন্তু সে জায়গায় অটোমেটিক্যালি বসে যাবে।
এখানে বসাই দেওয়ার সাথে সাথে ভিতরে একটা লক আছে, সেই লকটি লেগে যাবে। এবার আমি এখানে যে নবটি আছে, মানে যে ড্রাম ইউনিটের যে কানেক্টরটা, আমি সেটা লাগিয়ে দেবো। আমার কালিটা আছে কি পরিমাণ সেটাও একবার চেক করব। এটা কিন্তু খালি খালি হয়ে গেছে, এটাতে আমি একবারে কালি ভরবো, এই এক ভিডিওতে সব কিছু দেখা হয়ে যাবে। তবে আমি আপাতত আমি এটির কালি ব্যবহার করি ইওপি টোয়েন্টি ওয়ান, এটাই বেস্ট আর কি কালি হিসাবে। আমি কতটুকু কালি ঢুকাবো এটা আমি ওজন দিয়ে কালিটা ঢুকাই আমি এটা আপনাদের দেখাবো আজকে। আমার এই খালি টোনারটার ওজন আছে হলো তিনশত ছাব্বিশ সাতাশ গ্রাম, মানে একবারে লো এটা আর কি। আর এটাতে কতটুকু কালি ঢুকাবো সেটা আপনাদের দেখে নেব।
আমি কালিটা সাধারণত দোকানের বাইরে করে থাকি, কিন্তু আজকে দোকানের ভিতরে করতেছি, তার কারণ যে বাইরে বৃষ্টি হচ্ছে। এক প্যাকেট কালি সাধারণত তিনবার ব্যবহার করা সর্বোত্তম। আমি আগে একবার ব্যবহার করছি। এটার কতটুকু ওজন হয়েছে আমি একটু দেখে আসি। অনেকে বলতে পারে আমরা আমাদের যে টোনারগুলো সেগুলোতে আমি ই পাই না, এরকম খোলা ই পাই না, আমাদের কেটে আলাদা জায়গাতে মুখ করে তারপর হলো কালি রিলোড করতে হয়, তাহলে আপনারটা খোলা যায় কীভাবে? তো যারা মেশিন দীর্ঘদিন ব্যবহার করেন তারা কিন্তু জানেন যে এই ধরনের টোনার কিন্তু মার্কেটে পাওয়া যায়। এটা কিন্তু অরিজিনাল টোনার না, এগুলো হলো কপি টোনার, মানে চাইনিজ মালটা তো প্রোডাক্টটা তো চাইনিজ, এটা মনে করেন যে থার্ড পার্টি কোনো, এটা অফিসিয়াল যে টোনার সেগুলো কিন্তু না, কিন্তু এই যে চিপসটা, চিপসটা অফিসিয়াল, আর এই চিপসটা আলাদা পাওয়া যায়। মনে করেন যে আপনার এই টোনার চিপসটার যখন মেয়াদ শেষ হয়ে যাবে, যদি আপনার এটা সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি নতুন টোনার না কিনে শুধুমাত্র চিপসটা কিনে আপনি এটাতে ব্যবহার করতে পারবেন। যদি আপনাদের চিপস লাগে তাহলে আমাকে মেসেজ করতে পারেন, আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো এটা কোথার থেকে কিনতে পাওয়া যায় এবং কত টাকা দাম। তবে আমি মোটামুটি কালি ভরছি, দেখা যাক কতটুকু ওজন হয়েছে। এটা চারশো সত্তর গ্রাম, পাঁচশো গ্রাম করে মূল টোনারের সাথে আমি আরও এক্সট্রা যেটা দিই, মানে টোটালি পাঁচশো পাঁচশো দশ গ্রাম হয়। আজকে চারশো উনসত্তর গ্রাম হয়েছে, বাকি তিরিশ চল্লিশ তিরিশ একত্রিশ গ্রাম বা পঞ্চাশ গ্রাম যেটা কম হচ্ছে ওটা আজকে দেবো না। তো এইভাবে আমি ওটা সেট করে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আর এইখানে যে একটা ইউনিট আছে, এই যে বের করতেছে, এটাকে বলা হলো চার্জার ইউনিট। এটা মাঝে মাঝে টেনে টেনে ওটাকে পরিষ্কার করে দিতে হয়। তো আমি ওটা সেট করে দিলাম, মেশিনটা আবার অন করে নেব। এখানে দেখেন ওনাকে বলে যে আমি কালিটা ওজন করে কেন নিলাম। এখানে কিন্তু আপনার ই দেখে না, কাউন্টার দেখে না, কারণ সরি টোনার টোনার ইউনিট কিন্তু ওয়ান পার্সেন্ট। যেহেতু এটা এই টোনারটা নেওয়ার পরে আমার মেবি আরও ছেষট্টি হাজার হয়েছে, তাহলে প্রায় চল্লিশ হাজারেরও বেশি কপি করা হয়ে গেছে এই টোনারটাতে আমার, শুধুমাত্র চিপসের কারণে। তো চিপস চেঞ্জ করলে আবার হান্ড্রেড পার্সেন্ট দেখাবে। তো যখন আমি চিপস চেঞ্জ করবো বা চিপস চেঞ্জ করবো তখন পুরো সাড়ে টোটাল টোনারটার ওজন রাখবো সাড়ে পাঁচশো গ্রাম। মূলত ভিডিওটা করা কিসের জন্য, যাতে আপনারা নিজেদের টোনার নিজেরা পরিষ্কার করতে পারেন। তাই আজকে পর্যন্ত আপনাদের সুস্থতা কামনা আজকে পর্ব এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।